লালগোলার ছবিটা দেখলেন, এবার mathabhanga ছবিটা দেখাবো আপনাদের। জলঢাকা নদীতে ফের ভাঙন, ভাঙনের গ্রাসে বিঘার পর বিঘা জমি, নদী গর্ভে তলিয়ে যেতে পারে গোটা গ্রাম। স্বাভাবিকভাবেই আতঙ্কে রয়েছেন, কিন্তু প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে জানবো। রাজেশ রয়েছে আমার সঙ্গে। রাজেশ,
দেখো, mathabhanga এক ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের এই ইন্দ্রেরকুটি গ্রামে কিন্তু ভাঙন আহ বেশ কিছুদিন থেকেই চলছে। তবে সম্প্রতি বৃষ্টির জন্য জলঢাকা নদীর জল বাড়ায় ফের ভাঙন দেখা দিয়েছে এবং এই ভাঙনের ফলেই কিন্তু আতঙ্ক তৈরি হয়েছে গ্রামবাসীদের মধ্যে। কারণ দীর্ঘদিন থেকেই নদী ভাঙনের ফলে আহ এবং নতুন করে এই ভাঙন দেখা দেওয়ায় প্রায় আড়াই থেকে তিনশো মিটারের মধ্যেই কিন্তু নদী চলে এসেছে, পাশেই রয়েছে বাড়িঘর। তো এই ভাঙন যদি রোধ করা না যায় তাহলে আগামী দিনে গোটা গ্রাম নদী গর্ভে যেতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। এবং সেই এলাকার মানুষের জীবিকা নির্বাহের জন্য তারা কৃষিকাজ করে থাকেন, সেই আবাদি জমিও কিন্তু বিঘার পর বিঘা জমি নদী গর্ভে চলে যাচ্ছে। কি করে তারা চলবেন, কি করে তারা পরিবারের সদস্যদের নিয়ে থাকবেন, সেই আতঙ্কেই কিন্তু রয়েছে গ্রামের মানুষ। তবে অপরদিকে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে সেচ দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে। এবং সেচ দপ্তর সূত্রে জানানো।
এবার সেচ দপ্তর কি ব্যবস্থা নেয় অবশ্যই নজর থাকবে আমাদের।
অনেক জমি জায়গা তো চলেই গেছে, এখনও যে সমস্যা আছে এবারে যে কি হবে, গরিব লোকের যত জমি জায়গা সব এদিকেই আবাদ করে সবাই চলে।
আমরা পেটের দায়ে মরবো এখন আর কিছু নেই।
এই চাষের জমি তো যাচ্ছে এই আস্তে আস্তে, যে এবার যে ভাঙন আছে এখনও ভাঙতে এসে আরও জল হলে আরও ভাঙবে, বাড়ির দিকে রওনা হচ্ছে আবার।
যারা চাষি আছেন তাদের কৃষি জমি বেশিরভাগটাই ক্ষতি হয়ে যাবেন। তার মধ্য থেকে যেভাবে ভাঙনটি আছে তাতে ইন্দ্রকুটি গ্রামটি হয়তো ভবিষ্যতে এটা থাকবে না আর কি।